বাড়িতে কোনো দরজা নাই গরিব মানুষ ফাঁকা জায়গা বিসমিল্লা বলে একটা খড়ি কাটে ভাবে রেখে দেন সন্ধ্যার সময় সারা রাত শয়তান এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না এটা রাসুল সাল্লাহ সালাম বলেছেন তার ক্ষমতার বাইরে চলে গেছে এটা করতে পারবে না যে জিনিস বিসমিল্লা বলে ঢাকা হয় সেই জিনিস খুলে শয়তান ক্ষতি করতে পারবে না এটা বিস্মিল্লার পাওয়ার ক্ষমতা রাসুল সাল সালাম বলছেন সাবধান কোনো জিনিস খোলা রাখো না খোলা জিনিস খাবান না হাটে বাজারে ঝুড়ি জিলাপি কত ফাঁকাতে পড়ে আসার আপনি খাচ্ছেন রাসুল সালাই সালাম কেন ধরেন নাকচ করেছেন কেন

আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী বলেন আল্লাহর নবী আর রাজুল মিন্না লাকিআ আখাউ আও সাদীকাহু যখন আমাদের কেউ তার কোন বন্ধুর সাথে সাক্ষাৎ করে তো আ এনহানি লাহু তার জন্য নত হবে কি কলাল না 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 আফায়া আল কি কলাম হ্যাঁ এবার খুব সাবধান সালামের যত পদ্ধতি আছে সব বাতিল সব হারাম আসসালাম আলাইকুম যেটা সরকারি পদ্ধতি জানি না এটা স্যালোট সালাম নাকি যদি প্রশাসনিক ভাবে এটা পদ্ধতি হয় তাহলে সমস্যা নেই কিন্তু প্রশাসনিক ভাবে এটা যদি সালাম হয় তাহলে তা বাতিল আসসালাম আলাইকুম তা বাতিল আসসালাম আলাইকুম তা বাতিল পায়ে চুম্পা দেওয়া বাতিল পায়া হাত দিয়ে সালাম দাও বাতিল গালে চমা দিয়ে সালাম দাও সব বাতিল ত্রিশ ত্রিশ চল্লিশ প্রকার যত সালাম আছে সব নাজায়জ যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো ভাবে না করলেন সাহাবী বলেন আল্লাহর নবী কারোর সাথে সাক্ষাৎ হলে নত হবে কি না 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 আল্লাহ রসুল সাথে সাক্ষাৎ হলে তাকে জড়িয়ে ধরবে কি না না তাকে চুমা দিবে কি না তাহলে তার হাত ধরে মুসাফা করবে কি হ্যাঁ প্রথমে বলছিলাম হা তবে হাত ধরে মুসাফা দুই হাত নয় যদি চ আমাদের সমাজে দুই হাত আছে চার হাত একসাথে হওয়ার পরে খোলার পরে আগে মুখে তারপরে বুকে এগুলো সব না যায় শরিয়ত অনুমোদন করে না এখানো থাকলো যে কিয়ামত পর্যন্ত কোনো দিন হাত ছেড়ে boca হা দাও চুমা দাও প্রবল হয়ে গেলে আল্লাহ দরা জাগব না এসব তার কোনো জাতির সামনে কথা বলবো না কথা আমি মেতে বলছি দাড়ি পাল্লাই মতলো কিয়ামত পর্যন্ত 19 20 সবে না তবে মানুষ কোনো জায়গায় অনুবাদে ভুল থাকতেও পারে যদি সত্যি ভুল থাকে তদন্তে যদি দেখা যায় ভুল হয়েছে আমি ছেড়ে দিতে বাধ্য থাকবো তবে একাধিকবার তদন্ত করা আছে মর্মে এত শক্ত করে বলার জন্য চেষ্টা চালাচ্ছি সম্মানিত তারা বলেন কেন আসাম নবীগণের নীতি নীতি ছিল এ যাই তাসা যখন সাক্ষাৎ করত তখন তবে বাহির থেকে আসলে কাঁধে কাঁধ মিলাত আমার সাথে কাঁধে কাঁধ মিলাতে পারেন আজ কিন্তু আপোসে কাঁধে কাঁধ মিলাবেন এটা বিদাত এটা হারাম চলবেন এটা কাজে ঈদের মাঠে কাঁধে কাঁধ মিলানো যাবে না ঈদের মাঠে তো আমরা সবাই এলাকার ঈদের মাঠে এসেছি সাহাবিগণ পরস্পর সাক্ষাৎ হলে মুসাফাহা করতেন তবে কেউ সফর থেকে আসলে কাঁধে কাঁধ মিলাতেন বুঝা বুঝাতে পারি না মনে হয় এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম উপদেশ আপনার জন্য লিখেছিলাম কিন্তু আপনার কেনারও সময় হয় না পড়ারও সময় হয় না আমি কি করতে পারি আপনার কি উপকার করতে পারি আপনার কাছে বাড়িতে বই আছে কি করলে কি হয় কি করলে চাই হয় কিছুই হয় না আপনার বাড়িতে আছে মুকসুদুল মমিনিন তার একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তারপরে হেডলাইনের পরে যা খা আছে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমি আব্দুল রাজা বিন ইউসুফ জাতির সামনে শতদিন বলেছি আজকে বলছি শুরু থেকে না শেষ পর্যন্ত একটি কথাও আল্লাহ রসুলের নাই তিনি বলেছেন চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে বাচ্চা ট্যারা হবে সফর পূর্বে স্ত্রী মিলন হলে বাচ্চারা কানা হবে ভরা পেটে স্ত্রী মিলন হলে বাচ্চা টেরা কানা হবে ল্যাংড়া হবে এ কথা বলেন আর আল্লাহ বলছেন হিসা হুকুম হারসুল্লাহ কুম ফাঁকো হারস হুকুম আল্লাহম তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো সকালে কি দুপুরেই কি ভরা পেটে কি আর রাতেই কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলেই

এইটা হলো আপনার উত্তর সালাম আর এটা আপনার সন্তানাদির উত্তর সালাম তো আদম ওই ফেরেশতাদের দলের ওখানে গেলেন এক বর্ণনা এসেছে আদম আলা সাল্লাম বললেন আসসালাম আলাইকুম তখন ফেরেস্তারা বললেন ওয়ালাইকুম সালাম। আরেক বর্ণনা এসেছে ফেরেস্তারা বললেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ

ওয়ালাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহু ও মাঘ আপনার ওপরে শান্তি অবতীর্ণ হোক আপনার ওপরে রহমত অবতীর্ণ হোক আপনাকে আল্লাহ ক্ষমা করুক আপনার প্রতি দয়া করুক চারটি শব্দ আল্লাহ সাহাবিগণ উল্লেখ করলেন রাসুলের সামনে একজন সাহাবি আল্লাহ রাসুলের সামনে এসে বলল আসসালাম আলাইকুম তখন আল্লাহ রসুল বললেন ওয়ালাইকুম আসসালাম আশরুন হ্যাঁ তুমি দশ নাকি পেয়েছ আরেকজন এসে বললো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তখন আল্লাহ রসুল বললেন ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ তোমার জন্য আইসোনা বিশ নাকি আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হ্যাঁ তোমার জন্য 30 নেকি আরেকজন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ও মাগফিরাতুহু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য 40 নেকি সালামের শব্দ যদিও জনক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানুষ বলছিলেন কিভাবে কিভাবে এরকম হয়ে গেল আগে ছিল আসসালামু আলাইকুম আর এখন হয়ে গেল আসসালামু আলাইকুম কোনটা বুঝ ভুল হয়েছে হয়তো বা তদন্ত করেননি আর না হলে সমাজ এরকমই যে এমন এক সময় আসবে যে শিক্ষিত মানুষ আসলে গেছে সে নিজেই ভাবতে পারে নিজে আমি শিক্ষিত মানুষ তার জন্য তো আপনাকে বলেছি যে হেডমাস্টার কলেজের প্রিন্সিপাল উনি চেরো বসে আছেন আর তার মেয়ে নাচছে এই দেখছে পিতা হিসাবে তার মেয়ে কেমন নাচতে পারে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ বলেছি এই পিতাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি তাহলে জিন্দিগি তার জাতির সামনে কথা বলবো না বাপ মা ছেলের দুই দিকে বসে আছেন মধ্যে ছেলে বসে আছে দুই কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে এই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি যাকে সামনে কথায় বলবো না আমার জন্য একাধিক দল রয়েছে এই পিতামাতা শিক্ষিত মানুষ নন সালাম কিভাবে দিতে হবে আমি শিক্ষিত মানুষ হওয়ার পরে ধর্ম বিবেচনা করিনি সম্মানিত দিনী ভাই বোন সালাম না হলে কথা বলার অনুমতি নেই জাহাবর রজি আল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালাম ক্বাবলা আল কালামে কথা বলার পূর্বে আসসালামু আলাইকুম আমার জীবনে 30 বছর থেকে আমি মাঠে আছি 90 সাল থেকে এখন পর্যন্ত আপনি দেখতে পাবেন না আমি কোন সময় কোন কথা বলার পরে বলছি আসসালাম আলাইকুম আর একাতি দায়িত্ব ছিল সমাজের নেতারা আগে উঠে বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن আলাইকুম আউযুবিল্লাহ বলতে হয় কোরআন তেলাওয়াতে সালাম দর সাথে আউযুবিল্লাহ বলতে হবে না ওটা শুধু মাত্র কোরআন তেলাওয়াতের সময় সূচনায়। আর বিসমিল্লাহ বলতে হবে সূরার প্রথম হলে আর যদি সূরার প্রথম না হয় মধ্য হয় তাহলে আউযুবিল্লাহ বলে পড়া আরম্ভ করতে হবে বিসমিল্লাহ বলা যাবে না শরীয়তের একটা মাপ কাঠি আছে আব্দুল্লাহ ইবনে আওরাসি আল্লাহ তাআলা নি বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন আসসালা আসসালামু কাবলা সাওয়ালে কথা জিজ্ঞাসার পূর্বে সালাম হতে হবে মান বাদা সওয়ালে ক্বাবলা সালামের ফালা তুজিবহু কেউ যদি কথা শুরু করে সালামের পূর্বে তাহলে তোমরা তাকে কথা বলার অনুমতি দিও না হাদিস সহি আমুল আরাজি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান তা জানো বেগাইরে সালামিন ফানা বহু কেউ যদি বাড়িতে ঢোকার অনুমতি চাই সালাম ছাড়া তাহলে আপনি তাকে ঢুকতে দিবেন না ভুলবশত আপনার ছেলে মেয়ে যদি বাড়িতে ঢুকে যায় বা আপনি ঢুকে যান তাহলে আপনার উচিত আপনার স্ত্রীর উচিত আপনাকে বলবে মনে কিছু নিয়ে না বাহির দরজায় যান আপনি সালাম দেন ওখানে গিয়ে আবার প্রবেশ করেন রাসুল সাল সালাম থেকে এই নীতি প্রমাণ আছে হাদিস বোখারি মুসলিম ভুলেও কোনো দিন সালাম ছাড়া বাড়িতে প্রবেশ করতে পাবেন না মর্মে মসজিদের সকল দিনই ভাই বোনকে আজকের আলোচনার গুরুত্বপূর্ণ অংশ আলোচনা পেশ করে বলতে চাচ্ছি যে জরুরি কথা জীবনে কোনো দিন আজ থেকে সালাম ছাড়া বাড়িতে প্রবেশ করবেন না সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করা এ দেশের এই সমাজের একটা অপমানজনক কাজ কেমনে নিজের বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করি কেন জানি কেমন কেমন লাগে তার মানে তাহার যুগ পড়ি কিন্তু ধর্মের মান বুঝি না সাক্ষাতে কখনো নিজেকে কিছু মনে করে সালাম দিতে দেরি দেরি করবেন না যদি সালাম দিতে করেন তাহলে বুঝে নিতে হবে আমার ভিতরে অহংকার বিরাজ করে তখন আমি তাহার যুগ পড়েও জান্নাত লাভ করতে পাব না কেননা আমার ভিতরে অহংকার বিরাজ করে অহংকার কাজটি হলো একমাত্র আল্লাহর যা মানুষের জন্য সাজে না অহংকারের মূল হলো মানুষকে তুচ্ছ মনে করা তাই তো আপনার ভিতরে জাগলো ও তো আমার ছাত্র ও সালাম দেয় না কেন ও সালাম দেয় না এই জন্য আমিও তাকে সালাম দি না আর আপনার তো প্রতিবেশীর সাথে দিনরাত ঝগড়া ও যখন রাস্তায় চল পড়ে সামনে তখন আপনি এভাবে চলেন সামনা সামনে হতে চান না কেননা সামনা সামনে হলে সালামের একটা ব্যাপার আছে বা কেমন কেমন লাগে আগে আপনাকে সালাম দিতে হবে ভাতৃত্ব ভাব বেড়ে যাবে শত্রুতা কমে যাবে কয়দিন আর বাঁচবেন সময় তো হয়ে গেছে হঠাৎ করে তিরিশ বছর ছিল এখন দেখছেন পঞ্চাশ বছর হঠাৎ করে পঞ্চাশ বছর ছিল এখন দেখছেন আশি বছর তাহলে আর সময় নেই এ কথাই ঠিক আর মর্বকে কখন সেটাও জানি না অতএব রাগ ত্যাগ তিতিক্ষা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি এ কথা ভুল পরস্পর সাক্ষাৎ হলে সালাম দিতে হবে সাল্লাম মহিলাদের পাশ দিয়ে হাঁটছিলেন তখনও তিনি তাদেরকে সালাম দিলেন বুঝা যাচ্ছে কোনো সমস্যা না থাকলে মানুষ মহিলাদেরকেও সালাম দিতে পারে মহিলারাও পুরুষদেরকে সালাম দিতে পারে মর্মে দীনী বন্দের জন্য একটি কথা কথা বলে আলোচনার শেষে চলে আসছি মহিলাদের ব্যাপারে রাসুল সাল্লি সাল্লাম চারটা কথা বলেছেন এই কাজ করতে পারলে তাদের জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খাম সাহা পাঁচ অক্ট সলাত আদায় করতে হবে সমাজ সাহারাহা রমজান মাসে সিয়াম রোজা থাকতে হবে

বন্দীকে আমরা জরুরি ভাবে বলতে চাচ্ছি যে এক পাঁচাত সলা আদায় করবেন দুই রামজান মাসের শ্যাম পালন করবেন তিন স্বামীকে মেনে চলবেন তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর সব কথা তিতা লাগে না মিঠা লাগে না কোনো না কোন তিতা লাগে আর এই স্বভাব বন্ধ করবেন যে গালাগালি হয়েছে মারামারি হয়েছে তখন এক গ্লাস পানি চেয়েছে এক গ্লাস পানি দিয়ে সামনে গিয়ে চলে আসলেন এই নীতি বাদ দিতে হবে যদি সংসার করতে হয় তাহলে তিতা লাগলেও মেনেই চলতে হবে নাহলে সংসারই বাদ দিতে হবে আপনি বাদ দিতে পারেন যে কোনো সময় একজন মহিলা তার ভালো স্বামীকে বাদ দিতে পারে কোনো সমস্যা নেই শরীয়ত খোলা অনুমতি দিয়ে রেখেছে চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে বলবে আমি আমার স্বামীর ভাত খাব না মর্মে একটা কাগজ লিখে দেন ওটা জানিয়ে দিবে বাস সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল এর নাম খোলা তালাক আপনি থাকলে তাকে মেলেই চলতে হবে পিঠা লাগলেও মিঠা লাগলেও তাহলে জান্নাত হবে জান্নাতের সব দরজা খোলা আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি স্বামী হিসাবে শতদিন বলেছি যে কথা সে কথা মানার চেষ্টা করবেন এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পড়ছেন সেমানের পড়াবেন কটু কথা বলবেন না ওলা তুকাববে কটু কথা বলবেন না তোমার নাক মোটা তোমার ঠোঁট মোটা তোমার রং কালো একবার ঠোঁট মোটা বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না ভুলেও কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না শ্বশুর শাশুড়িকে যদি কোনোদিন গালি দেন মরা পর্যন্ত আপনাকে ভালোবাসতে পারবে না এটা তার জন্মগত গতি আর ভালোবাসবে কেন আপনি তার শ্বশুর শাশুড়িকে আপনার শ্বশুর শাশুড়িকে গালি দিলেন মানে আপনি আপনার বাপ মাকে গালি দিলেন অনেকজন সম্মানী মানুষ মেয়েকে লালন পালন করে জীবন মাঝে খেলা লালন পালন করে শিক্ষিতা করে আপনার হাতে তুলে দিয়েছে কোন সমস্যা আপনি তাকে গালি দিলেন আপনার উচিত ছিল একটা লুঙ্গি কিনে দেওয়া এটা উপহার দিলাম আপনি টাকা চাইলেন কেন কোন সরমে আমি যৌতুক হার পথ নেই ভিক্ষে করে খেতে হবে শেষ পথ আমি ভিক্ষা করে খাওয়া পছন্দ করিনি আমি বলেছি দিন মজুরি করে খেতে হবে শ্বশুরের কাছে টাকা নিতে হবে কেন যৌতুক চিরতনের জন্য হারাম একাধিক দিন বলেছি আপনি লোন নিয়ে ব্যবসা করবেন কেন চকলেট দিয়ে ব্যবসা শুরু করেন ধরনের লোন নিতে হবে না তারপরে কলা তারপরে কাপড় তারপরে মিশনারি বড় ব্যবসায়ী হতে পঁচিশ বছর সময় লাগবে একদিন আপনি ব্যাংক থেকে লোন নিয়ে হিরোইন কিনলেন কলকাতায় ঢাকায় বিক্রি করলেন কোটি টাকার আশাই যতদিন পর্যন্ত আপনার এই ঋণ আছে ততদিন পর্যন্ত আপনার জানা যায় হবে না ব্যাংকে চাকরি করেন সেই জন্য লোন উঠিয়ে বাড়ি করেছেন আপনি ভুল বুঝেছেন স্ত্রীকে খুশি করে পরকাল হারায় না শেষ বাক্যে রাসুল সাল্লাম বললেন ওলা তাত্র খাইল্লা ফিল বাইতে স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কত থাকতে দিও না কোথাও যেতে আমি নারীদের নিন্দা করেছি কথা ঠিক নয় আমি জাতির সামনে নারীদের মর্যাদা উল্লেখ যেভাবে করেছি এদেশের মাটিতে অন্য কেউ নারীদের সেভাবে মর্যাদা উল্লেখ করেছে বলে আমার জানা নেই আমি গার্মেন্টসে চাকরি করা না কাজ করেছি আমি বলেছি আপনার গার্মেন্টসে কেন আপনি আপনার জমিতে লালন পালন করবেন নইলে ব্যবসা করে করবেন নইলে ভিক্ষা করে করবেন বাপ শেষ পর্যন্ত মেয়ে ছেলে লালন পালন কিভাবে ভিক্ষা করে ভিক্ষা করলে ভাগ করবে এটা তার জিম্মেদারি ভিক্ষা মেয়ে কেন করলো মেয়ে কেন সেখানে যাবে আবার কোন কথা মেয়েদেরকে সন্তান জন্মের জন্য উৎপাদনের জন্য সৃষ্টি করা হয়েছে না আমি বলিনি আল্লাহ বলেছেন মহিলাদেরকে স্বামীকে সন্তুষ্ট করার জন্য খুশি করার জন্য তার অনুগত হওয়ার জন্য তার ভালোবাসা তার সেবার জন্য সৃষ্টি করা হয়েছে আমি বলিনি এ কথা আল্লাহ তালা বলেছেন এতে আমি তার মানে হানি করেছি এ কথা নয় সম্মানিত মসজিদের মোসাল্লি আমরা শেষের আলোচনায় কিছু গুরুত্বপূর্ণ কথা বলি তার এক নম্বর কথা হচ্ছে থেকে যে কোনো মূল্যে সালাম চালু করতে হবে জরুরিভাবে জরুরি ভাবে যে অবস্থা চলছে সমাজে অবস্থা থেকে আপনাকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে দোকানপাটে বসে গল্প করা থেকে বিরত থাকতে হবে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য প্রস্তুত থাকতে হবে হালাল রুজি খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে কোরআন মাজিদ তেলাওয়াতে অভ্যাসী হতে হবে ধরে উপদেশ হিসেবে এই কথাগুলি রাখলাম তারপরে জরুরি স্ত্রীর প্রতি কঠোর হতে হবে নইলে স্ত্রী আপনাকে ভুল বুঝবে ছেলে মেয়ের প্রতি কঠোর হতে হবে নইলে আহাল পরিবার আপনাকে ভুল বুঝবে তাহলে আপনার জাহান্নাম হয়ে যাবে পরের কথা আমি আব্দুল রাজাক বিনিসুফ খাকসার সাধারণ মানুষ আমার জীবনে বড় স্বাদ এদেশের মাটিতে আমি একটা উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব সেটা জামিয়া সালাফের দাঙিপাড়া পাওয়ার রাজশাহী সেটা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটা জামিয়া সালাফিয়া দিনাজপুর তেঘরা বলে ভাবছি জমি কিছু হচ্ছে মর্মে সারা দিনাজপুর রংপুর দিনাজপুর লালমিনার টেনফামারি পরীগ্রাম পঞ্চগড় ঠাকুরকা গায়বান্ধা এসব দিনই ভাই বোনকে এই রংপুরের জামিয়া দিনাজপুরের জামিয়া সালাফের বিষয়টি হিসাব করতে হবে যেহেতু জনগণের পয়সা দিয়ে প্রতিষ্ঠান চলে কাজে আন্তরিক সঠিকভাবে এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদেরকে সদায় হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জুমার শেষে আবদুল্লাহ আছে আপনাদের অতীব প্রিয় সন্তান আবদুল্লাহ কিছু কথা বলবে আপাতত আজকের মতো এই পর্যন্ত বলে আল্লাহকে বলছি আল্লাহ জুমার খুব শেষ হন শেষে তোমার দরবারে আকুল আবেদন জানাচ্ছি তুমি আমাদেরকে মাফ করো আমরা মানুষ হিসেবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের আত্মীয় স্বজন বাপ মা যারা চলে গেছে কবরে আছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে তুমি তাদের আরোগ্য দান করো তুমি আমাদেরকে আজকের আলোচনা অনুযায়ী পারিবারিকভাবে ব্যক্তিগতভাবে সালাম প্রদানের তফিক দান করো যাতে করে তোমার পদ্ধতিতে সালাম দিয়ে আমরা পরস্পরে ভাব গড়ে তুলতে পারি তুমি এই তফিক দান করো তুমি জামিয়া সালাফেকে আন্তরিকভাবে মূল্যায়ন করার এবং তার জন্য দোয়া করার তফিক দান করো এই পর্যন্ত বললে আজকের জুমার খুব বা এখানেই শেষ করলাম দুটি করে থাকি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও